হ্যালো গাইস, আজকে বেরিয়ে পড়েছি। আজকের tour plan Kalimpong science centre এবং সায়েন্স সিটি নামে পরিচিত। তোমাদের সমস্ত কিছু দেখাবো ঘুরে ঘুরে, সঙ্গে থাকো। হ্যালো গাইস, আমরা চলে এসেছি সায়েন্স সেন্টার কালিম্পং। তো আমি বোর্ড দেখাবো, তো এখানে যাচ্ছি। কালিম্পং সায়েন্স সেন্টারে প্রবেশদ্বারে চলে এসেছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। তার সামনে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট গ্রহণ করব। 40 টাকা করে পার পার্সন। দেখো দুটো টিকিট কেটেছি, ঠিক আছে, দুজনে। তো এই প্রবেশ করলাম।
এটা আমার, তোমাদের দাদা ভাই
দেখো আমরা ওই উপরে যাব, ঠিক আছে। এই দেখো গেট দেয়া, এই টিকিট না কাটলে ওই গেট দিয়ে আর ঢুকতে দেবে না। বন্ধুরা, এখানে আসতে হলে রবিবারে পুরো দিনটা পুরো রাতটা খোলা থাকে, মানে 24 ঘন্টা খোলা থাকে এবং সোমবারে বন্ধ থাকে। আর বাকি দিনগুলোটা 10টা থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে। এখানে আসতে হলে অবশ্যই সায়েন্স সেন্টারের ওয়েবসাইট গিয়ে চেক করতে পারো। এটি কালিম্পং বাস স্ট্যান্ড থেকে উত্তর পূর্ব দিকে বাই রোড 8 কিলোমিটার আসতে হবে। সায়েন্স সেন্টার এবং ডেলো পার্কের দূরত্ব মাত্র 500 মিটার।
আমাদের নতুন চ্যানেল।
হ্যাঁ, amradujon, সরি, amradujon নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাই তো?
হ্যাঁ, এটা কি ডাইনোসর?
ইয়েস, ঢুকতেই ডাইনোসরটা দেখতে পেলাম, Welcome করছে।
Welcome করছে আমাদের।
আর দেখো আমরা প্রবেশ করেছি। ইয়েস, এখানে মনে হয় গাড়ি পার্কিং, ঠিক আছে। তবে আমাদের তো গাড়ি নেই, আমরা হেঁটে হেঁটে এসেছি।
আমরা গাড়ি দাঁড়িয়ে এসেছি।
তো আমাদের চপ্পল আর কোথায় রাখবো, চপ্পল পায়েই থাকবে। ঠিক আছে, সঙ্গে থাকো। কোন দিকে যাবো আমরা? চলো এই দিকটায় যাই, এই উপরটায় যাচ্ছি। এই দেখো পার্কিং, ঠিক আছে। এখানে পার্কিং এ গাড়ি লাগিয়ে আপনারা উপরে গেলে উপরে ভিউটা দেখতে পাবে। দেখো প্যারাশুট উঠছে, ঠিক আছে, ওইখানে যাব আমরা। দেখো যে যেরকম ঘুরছে, ইয়েস, দারুণ ভাবে সাজানো, ঠিক আছে। নতুন চালু করেছি, আমার ভয়েসটা অতটা ভালো আসবে না, তবে কষ্ট করে যদি শুনতে ভালো লাগে অবশ্যই শুনবে। তো গাইজ, ঘরগুলো ডিজাইনগুলো দেখো, আর সমস্ত ঘরের ডিজাইন এক। দেখো, দেখেছো উপরের অংশটা কেমন, একবারে কালার সুন্দরভাবে সাজানো।
দেখো ঘরগুলো, ডিজাইনগুলো দেখানোর জন্য আমি তোমাদের ভিডিওটা করলাম। এই জায়গাটায় দাঁড়িয়ে কত সুন্দর ঘরগুলো। এটি মনোরম স্থানে অবস্থিত হয়েছে 2008 সালে। এটি শিক্ষামূলক প্রদর্শনী ও বিজ্ঞান সম্পর্কে আগ্রহ বাড়ানোর জন্য পরিচিত। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশের বেল আইকন দাবাতে ভুলবে না। এই দেখো পুরো জঙ্গল মহলে চলে এসেছে। হ্যাঁ, এইখানে কি ডাইনোসর থাকতো?
আর কিছু সেটাই মনে হচ্ছে, শুধু ডাইনোসর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই দেখো ওয়ার্ল্ড ট্যুর, আমরা ওয়ার্ল্ড ট্যুর করলাম এখন। দেখো পুরো ওয়ার্ল্ডের ম্যাপ এটা, তাই তো? গাইস এটা কি? এই সাইড থেকে সব বলবে আর ওই সাইডে শুনতে পাবে, ঠিক আছে? এমন একটা জিনিস দেখো, মনে হচ্ছে ডোলো পার্কের থেকে এইটাই লোক বেশি আর কি। হ্যালো, এই যে ভোলেনাথ, কি শুনতে পাচ্ছ? বলো বলো বলো, কি বললে? হ্যাঁ,
সিক্রেট কথা বলতে নেই।
ও আচ্ছা আচ্ছা। এই দেখো, এই দেখো উপরটা কি দেখেছো? আমাদের উপরে কি? ইয়েস,
কিন্তু এগুলো আসছে কোথা থেকে সেটাই তো পারছি না।
দেখো কোথায় চলে গেছে। তো গাইস তোমাদের দিদি ভাই দোলনায় উঠেছে, এখন ওনাকে দোল দিতে হবে, কিন্তু আমি তো দিতে পারবো না, নিজেই নিচ্ছে। দেখো কেমন করে, দেখো একটু পরে চিল্লাচিল্লি লেগে যাবে, কারণ খুব ভয় পাই। ওই দেখো চিল্লানো শুরু করে দিয়েছে।
আমি আসতে যাচ্ছি।
তো বন্ধুরা, দোলনা চড়ার পর্বটা শেষ করে amradujon নিচের দিকে এলাম। তো গাইজ এখানে লেখা আছে kalimpongsciencecentre. ভিতরে অনেক স্টল আছে, আমি ভিতরে হয়তো যাওয়ার সময় ছিল না বলে যাইনি, তবে বাইরে থেকে দেখলাম। আর সামনে দিয়ে এই মহাপুরুষদের ট্যাচু আছে, তবে আমি অনেকে চিনি না, আপনারা যদি চেনো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর সামনে এখানে রেস্ট করার বিশ্রাম ঘর আছে, অনেক দূর থেকে আসে ট্যুরিস্ট, তবে এখানে থাকারও ব্যবস্থা আছে, এখানে রেস্ট করারও ব্যবস্থা আছে। থাকতে হলে, রেস্ট করতে হলে এইখানে এসে যোগাযোগ করতে হবে।
তো বন্ধুরা আমরা এখন যাব কিছু খেতে, তবে এখানে খেতে এসে দেখলাম বাইরে থেকে খাবার নিয়ে এসে এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে। দেখতেই পাচ্ছ যে যার মতন রান্না করছে এবং চেয়ার টেবিল আছে, বসে খাওয়া দাওয়া করো, ব্যাস পয় পরিষ্কার রাখো। তো আমরা বেশি কিছু খাবো না আর কি, তোমাদের দিদি ভাইয়ের খিদে পেয়েছে, একটু মোমো খাবো। এখন কি করছো? মোমো খাচ্ছি, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে, এখন মোমো খাচ্ছে ম্যাডাম।
लंच कर लिया?
এই দেখো মোমোর চাটনি, মোমো তো ফুরিয়ে গেছে, কি হাতে উল্টে আছে।
क्या खाया?
এই দেখো মোমোর চাটনি, ঠিক আছে? এখন মোমো খেতে আবার কোথায় যেতে হবে? আবার যেতে হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো। তো গাইজ আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, সায়েন্স সিটিটাও ঘোরা হয়ে গেছে, ঠিক আছে। ওই দেখো আমাদের পিছনে ডাইনোসর। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তো ওয়েট করো। বাই বাই,
ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে?
ব্যাস করে দিও কিন্তু, হ্যাঁ ম্যাডামের কথা রাখো। Bye bye,
Bye, tata. আবার দেখা হবে নতুন আর একটা ব্লগ।
আবার দেখাবে নতুন একটা ব্লগে। আজকের মতন এখানে শেষ করছি। Bye bye, tata.
By.